দেশের মানুষ চায় যে আমরা যেন অক্ষবদ্ধ হই জনগণ চাইলে তো আমরা অক্ষবদ্ধ হবো ইনশাল্লাহ কোন ফর্মে হবো সেটা ভিন্ন কথা এখন যারা এই দেশে সার্ভ করছেন ইনশাল্লাহ তারাই সার্ভ করবে সার্ভিস আমরা কি জামাতে ইসলামের এক নেই তাকে নিয়ে সেক্রেটারি হিসেবে বসাই দেবো ওটা করে এটা তো হবে না এখন বলবেন যে হ্যাঁ জামাতের লোক প্রশাসনে আছে কিনা বলছেন যে জনগণ যদি চায় যদি বিজয়ী চালাতে চাইবেন বা রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার জন্য থেকে দক্ষতা লুক তো আমরা অন্য কোনো দেশ থেকে হায়ার করব না এই দেশে যারা আছেন তারাই কিন্তু দায়িত্ব পালন করবেন মক্কা বিজয়ের আগ পর্যন্ত মক্কার ম্যাক্সিমাম লোক কিন্তু ইসলাম গ্রহণ করেননি কিন্তু মক্কা যখন বিজয়ী হয়ে গেল তখন মক্কা কাবাগরের চাবিওয়ালা এনে আল্লাহ রসুলের হাতে চাবি দিলেন দিয়ে বললেন যে আল্লাহ রসুল এখন আর এই ছাবি বহন করার যোগ্যতা আমার নাই আল্লাহ রসুল কিছু প্রশ্ন করলেন যে তোমার হাতে এই ছাবি যারা দিয়েছিলেন তাদের তুমি আস্থা বাজন কি কিনা বলে আমি ছিলাম তুমি ইমান কবুল করেছো কিনা আমি করেছি তাহলে এই ছাবি তোমার হাতেই সুন্দর শোভা পায় নাও তোমার হাতেই দিলাম তাকে তো বদলার নাই আল্লাহ রসুল জাস্ট মানুষটার তার সাইকোলজিটা বদলে গেছে এর বেশি কিছু না এখন যারা এই দেশে সার্ফ করছেন ইনশাআল্লাহ তারাই সার্ভ সার্ভিস আমরা কি জামাত ইসলামের এক নেতাকে নিয়ে সেক্রেটারি হিসেবে বসাই দেবো হঠাৎ করে এটা তো হবে না এখন বলবেন যে হ্যাঁ জামাতের লোক প্রশাসনে আছে কিনা তারা এই পর্যায়ে আসছে কিনা প্রশাসনে যারা আছেন তাদের কোনো দলীয় পরিচয় কাজ করলে তারা জাতির উপর ইনসাফ করতে পারবেন না ছাত্র জীবনে যদি কারো কোনো তার সাথে তার থেকেও থাকে তিনি যখনই একটা সরকারি সেবায় পৌঁছে যাবেন সেবা দেওয়ার জন্য চাকুরিজীবী হিসাবে তখন থেকে তিনি জনগণের মানুষ তার দায়বদ্ধতা জনগণের কাছে এখানে দল ধর্মের বিভক্তি তিনি যদি করেন তাহলে মানুষের উপরে তিনি ইনসাফ করতে পারবেন না কিন্তু প্রত্যেকটা মানুষের একটা সমর্থনের জায়গা থাকতেই পারে এটা যেন তার কাজকর্মে প্রকাশ না পায় যত সময় পর্যন্ত তিনি তার দায়িত্বশীল জায়গায় থাকবেন তার কলম কিংবা মুখ যেন এটা প্রমাণ না বরঞ্চ তার কলম এবং মুখ প্রমাণ করবে যার যেটা পাওনা না তার হাতে আমি তুলে নেব তো এইরকম করে আমরা যে সোসাইটিটার স্বপ্ন দেখছি এখন যারা সার্ভিস দিচ্ছেন তারাই দেবেন ইনশাল্লা শুধুমাত্র চাবিওয়ালার অবস্থার মানসিক অবস্থার পরিবর্তন হরবে আর কিছুই না চাবি যার যার জায়গায় থাকবে আমরা এক হচ্ছে না এই কথাটা ঠিক না আপনি লক্ষ্য করবেন যে ইসলামী দলগুলো আগে পরস্পর থেকে দূরে ছিলেন বিভিন্ন সময় আমরা একে অন্যকে হাট করে অনেক কথাবার্তা বলে ফেলেছি এগুলা সব আমাদেরকে ক্ষমা করুন এখন দেখবেন এগুলা নাই আমাদের মাঝে পারস্পরিক মানে কোনো বিভক্তি প্রকাশ্যে আপনি দেখবেন না এখন এটা একটা ডেভেলপমেন্ট দ্বিতীয় ডেভেলপমেন্ট হচ্ছে যে দেশের মানুষ চায় দেশের মানুষ চায় যে আমরা যেন ঐক্যবদ্ধ হই জনগণ চাইলে তো আমরা ঐক্যবদ্ধ হব ইনশাল্লাহ কোন ফর্মে হবো সেটা ভিন্ন কথা ঐক্যবদ্ধ হওয়ার বিভিন্ন ফর্ম আছে আমরা কোন ফর্মে হবো সেটা ভিন্ন কথা কিন্তু জনগণ যা প্রত্যাশা করে আমরা কি জনগণের প্রত্যাশার বিপরীতে চলব এটা তো হয় না তাহলে জনগণের প্রত্যাশাকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সম্মান করার এটা আমরা বলতে পারি তারপরেও মানে অনেকে কাছে গেলে বা প্রশ্ন করলে তারা বিশেষ করে চরমায় পীর বলি হেফাজতের কথা বলি বা অন্যান্য ইসলাম ধর্মের কথা বলি তারা আকিদার কথা বলে যে আকিদার গত পার্থক্যের কারণে দূরত্ব তৈরি হয় বা আমি এমনিতে এক আছি তো আকিদার কি সংস্কার করা যায় কি দেখেন আসলে এগুলো আপেক্ষিক কথা তাদের সাথে আমাদেরও কথা হয় আমরা বসি একসাথে বসি আমরা যেটা বলি যে দেখেন আমাদের ইসলামের স্বীকৃত চারটি মাঝাব আছে মাঝারের মাঝাবের বাইরেও অনেকে কিন্তু প্র্যাকটিস করেন সবাই কিন্তু মাঝাব অনুসরণ করেন না এর বাইরেও একটা অংশ আছে যেটাই হোক তাদের প্রপোষণ যেটাই হোক তারা আছেন তো একই বিষয়ে একাধিক ফেসলা আছে আজকেও আমাদের এখানে বাগরিবের সময় এরকম একটা মাসালার ফসলা দিচ্ছিলেন আমাদের প্রতীক সাহেব আপনি শুনেছেন কি জানি না উনি বলেছেন যে শহীদদের জানাজা লাগবে কি লাগবে না এর উপরে তিনটা মাজহাবের তিনটা আইডিয়া তিনটা মত তিনি এখানে তুলে ধরে বলেছেন সবাই সঠিক কারণ সবগুলার পক্ষেই যুক্তি আসছে তো এই দৃষ্টির থেকে একজন মনে করতেছেন এইটাই সঠিক আরেকজন মনে করতেছে ওইটাই সঠিক তো আমাদের অবস্থানটা হচ্ছে যে আমরা এরকম ইসলামের উপরে যারাই প্র্যাকটিস করেন তাদের সবারটা সঠিক নিয়ে আমরা বলি আমরাও সঠিক আমরা ই সঠিক এটা বলি না যেটা আজকে উনি বলেছেন যে আমাদের বক্তব্য যদি হয় যে আমরাও সঠিক বা আমিও সঠিক ইটস কারেক কিন্তু আমরা ই সঠিক বললে বাকি সবাইকে ইগনোর করা হয় এরপরে আমাদের বন্ধুদেরকে ভাইদেরকে আমরা বলেছি যে এইগুলো নিয়ে আরও অনেক কাজ হতে পারে সুযোগ আছে সব দল থেকে উপযুক্ত ওলামায় কেরামকে নিয়ে যারা মুফতি আছেন তাদেরকে নিয়ে একটা সেল হবে সেল গবেষণা করবে উম্মার স্বার্থে দিনের স্বার্থে তারা সামনে আমাদের বিষয়গুলো এক করে নিয়ে আসবে আমরা সবাই মিলে আনন্দের সাথে এগুলো গ্রহণ করব তাতে কোনো আপত্তি নেই